আমার নবী এমন একজন নবী, যেই নবীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টির পূর্বে, সমস্ত কিছু সৃষ্টির পূর্বে আল্লাহ পাক হুয়াল আউয়াল ওয়াল আখির, সুবহানাল্লাহ বলুন, সব কিছু সৃষ্টি করার পূর্বে আমার আল্লাহ আমার নবীর নূর মুবারককে আল্লাহ সৃষ্টি করেছে, সুবহানাল্লাহ। আমার নবী পৃথিবীতে আগমন করার পূর্বে তিন লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরকে আল্লাহ পাক পাঠাইলেন, আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদের একটাই দায়িত্ব ছিল, একটাই কর্তব্য ছিল, শুধু পাঠিয়েছেন দুনিয়ার বুকে একটি সংবাদ উম্মতের কাছে, তাদের উম্মতের কাছে পৌঁছানোর জন্য, আখিরি নবীর আগমনের সংবাদ পৌঁছানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন লৌহ ছিল না, যখন কলম হয়নি, যখন আরশ হয়নি, যখন কুরসি হয়নি, যখন জান্নাত দোজখ হয়নি, সাত আসমান সাত জমিন হয়নি, অর্থাৎ যখন কিছুই হয়নি, তখনও আমার নবী আল্লাহর দরবারে নবী ছিলেন। নবী তিনি আমার আপনার মতো মানব নয়। তিনি শুধু আমরা কেন, আমরা কে, আমরা কে, আমাদের কি এমন যোগ্যতা, আমাদের কি এমন দক্ষতা, আমাদের কি এমন বন্দিগি, আমাদের কি এমন রেয়াজত সাধনা, যেখানে কোনো নবী আমাদের নবীর মতো নয়। আর আমার দেশের এজিদ বাহিনী, দাজ্জাল বাহিনীর নামের কুলাঙ্গার অনেক মৌলবী রয়েছে যারা নবীকে নিজের কাতারে দাঁড় করাতে চায়, আছে কিনা? ওদেরকে আমরা এক কথায় চিনি, তারা সুরতান মানুষ, কিন্তু মূলত তারা ইবলিশ, তারা শয়তান, তারা মালাউন, তারা দাজ্জাল, ঠিক কিনা? হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিশকাত শরীফের হাদিস, তিনি রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, সওয়াল করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখন থেকে নবী? সুবহানাল্লাহ, আপনি কখন থেকে নবী? আমার নবীজি বললেন, আদম নবীর মাটি, খামিরা এবং পানি, অর্থাৎ মাটিকে যখন পৃথক রাখা হলো, ওই মাটিতে পানি মিক্স করলে এটা কাদায় পরিণত হলো, পরিণত হতো, কিন্তু এখনও পানি মাটি পৃথক রয়েছে, একত্রিত হয়নি। রসুল বলে, যখন আদম নবীর খামিরাকে আখেরাতের চল্লিশ দিনে দুনিয়ার চল্লিশ হাজার বছরের সমান আদম নবীর খামিরাকে যখন পৃথক করে রাখা হলো, যখন মাটি এবং পানি মিশ্রিত হয়নি, আমি রসুল তখন থেকেও আল্লাহর দরবারে নবী ছিলাম। নবীজি আরম্ভ করছেন, ইরবাজ ইবনে সারিয়া, তুমি আমার আদি বৃত্তান্ত শুনতে চাচ্ছ? শোনো। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন। যখন আদম নবী মাটি এবং পানির মধ্যে খামির, তখনও আমি নবী আল্লাহর দরবারে নবী ছিলাম। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। যখন আদম নবীর শরীর তৈয়ার হলো, অস্তিত্ব তৈয়ার হলো, বডি সৃষ্টি হলো, এখনো রূহ তার বডিতে যায়নি, দেহ পৃথক, রূহ পৃথক। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। রসুল বলে, তখনও আমি আল্লাহর দরবারে নবী ছিলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কুনতু নূরান বাইনা ইয়াদাই রব্বি ক্বাবলা খুলিকা আদামা বিআরবাআতি আশারে আলফি আম। শোনো ইরবাজ ইবনে সারিয়া, সাহাবায়ে কেরাম, আদম নবী সৃষ্টি হওয়ার চোদ্দ হাজার বছর আগে আমি রসুল আমার আল্লাহর দরবারে নবী ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ তিনি আমার নবীকে সওয়াল করলেন। সাহাবায়ে কেরাম তো কত প্রশ্ন রসুলকে করেছেন, যা মনে এসেছে তাই করেছেন, যা জানার আগ্রহ করেছেন তাই নবীর কাছে সওয়াল করে উত্তর এনেছেন। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য কত লাভ হয়েছে, ঠিক কিনা? আজকে ইসলাম খুব সহজভাবে আমরা পেলাম একমাত্র সাহাবায়ে কেরামের মাধ্যমে, ঠিক কিনা? হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা এবং আব্বা আপনার চরণ মুবারকে কোরবান হোক, আপনি রসুলের কদমে, আপনি রসুলের দরবারে আমি জাবেরের একটি প্রশ্ন বলার জন্য আমার অন্তরটা আনসান আনসান করতেছে।
হে জাবের, বলো কি জানতে চাচ্ছ? হুজুর, আমার জানার বড় আগ্রহ, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? সুবহানাল্লাহ। হুজুর, আল্লাহ তো রব, আল্লাহ তো স্রষ্টা, আর সব কিছু তো সৃষ্টি, কিন্তু আল্লাহ তো স্রষ্টা, সব কিছু যদি সৃষ্টি হয়, সব কিছু তো একত্রে আল্লাহ তৈয়ার করে নাই। আল্লাহ সব কিছুর পূর্বে সর্বপ্রথম কি সৃষ্টি করেছে? قال النبي صلى الله عليه وسلم يا جابر إن الله تعالى خلق قبل الأشياء نور النبي من نوره। চিৎকার দি বলুন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, জাবের, তুমি জানতে চাচ্ছ তাহলে শোনো, আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করার পূর্বে তোমার নবীর নূর মুবারক নিজ আল্লাহর নিজের নূর থেকে সৃষ্টি করেছে। এ জাবের, তুমি খুব সুন্দর প্রশ্ন করেছো, করার দরকার ছিল, যা প্রশ্ন করবে তা আমি নবীর থেকে তোমরা উত্তর পেয়ে যাবেন, আমি নবী জবান থেকে তা তোমরা শুনতে পারবেন। এ জাবের, তুমি সওয়াল করেছো আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করলেন, কি তৈয়ার করলেন? ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়ায়ে নূরুন নবী মিন নূরিহি। আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করার পূর্বে সর্বপ্রথম তার নিজ নূর হতে আমি নবীর নূর মুবারক আল্লাহ সৃষ্টি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মিন নূরিহি, এ হাদিসের এই নিজ নূর হতে মিন নূরিহির ব্যাখ্যায় আল্লামা মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মিরকাত শরীফের মধ্যে তার নিজ নূর হতে এই শব্দের ব্যাখ্যায় তিনি ব্যাখ্যা করেন, আয় মিন লামআতে নূরিহি, আল্লাহ তাআলা তার জাতি নূরের জ্যোতি হতে আমাদের নবীজির নূর সৃষ্টি করেছে। ইমাম জারকানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মিন নূরিহির ব্যাখ্যায় তিনি বলেন, মিন নূরিন হুয়া জাতুহু, আল্লাহ তাআলা তার জাতি নূরের জ্যোতি দিয়ে আমাদের নবীজির নূর সৃষ্টি করেছে। এই জন্য ভাইয়েরা আমার, আমি আপনি এই লাইটের কিনারে যদি আমি দাঁড়াই, লাইটের আলোর মধ্যে দাঁড়ালে সামনে দেখবেন আমার শ্যামা দেখা যায়, ছায়া দেখা যায়। আপনি যদি দাঁড়ান আপনার শ্যামা আছে, আছে কিনা? সূর্যের আলোর নিচে যখন যান, সূর্যের আলোর কাছে গেলে আপনি দেখবেন আপনিও হাঁটেন, আপনার প্রতিচ্ছবি শ্যামাও আপনার সঙ্গে সঙ্গে হাঁটে, ঠিক কিনা ভাইয়ের আমার? সব কিছুর শ্যামা আছে, সব কিছুর ছায়া আছে, কিন্তু আমার নবীর কোনো ছায়া নাই, কারণ আমার নবী ছিলেন নূরানি মানব। সুবহানাল্লাহ, নূরের কোনো ছায়া হয় নাই। এজন্য ইমাম জারকানি জারকানি শরীফের মধ্যে তিনি উল্লেখ করেন, লাম ইয়াকুল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিল্লুন ফি শামসি ওয়ালা কামার লিআন্নাহু কানা নূরান। তিনি বলছেন আল্লাহর নবী এমন একজন নবী, আল্লাহর প্রিয় নবী এমন একজন নবী, যিনি চন্দ্র এবং সূর্যের আলোতে দাঁড়ালে আমার নবীজির কোনো ছায়া মোবারক হতো না, ছায়া হতো না। লিআন্নাহু কানা নূরান, কারণ নবী ছিলেন নূরের তৈরি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ইমাম কাজী আয়াজ শেফা শরীফের মধ্যে তিনি বলেন, ইমাম জারকানি রসুল পাকের ছায়া মুবারকের যে শরীর মুবারকের জিসিম মুবারকের যে বর্ণনা দিতে গিয়ে তিনি বললেন রসুল পাকের ছায়া মুবারক নাই। এই নাই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম কাজী আয়াজ বলে, তাই ইমাম জারকানি বোঝাতে চাচ্ছেন দিনের সূর্যের আলো এবং রাতের চন্দ্রের আলো কোনো আলোতে আমার নবীর ছায়া মোবারক ছিল না, কারণ নবী ছিলেন নূরের তৈরি।